জয় শিবধাম।
হুম, জয় শিবধাম।
আচ্ছা, তোমার এই শারীরিক সমস্যা কতদিন ধরে ভুগছো তুমি? মানে তোমার কি কি হচ্ছে তুমি ক্লিয়ারভাবে বলো।
আমি 2019 সাল থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
2019 সালে। তা তখন প্রথম কি সমস্যা তোমার দেখা দিল?
প্রথম সমস্যা হয়েছিল কিছুই না, জাস্ট কানের এই জায়গাটাতে চুলকোচ্ছিল, জাস্ট আমি চুলকেছিলাম।
শারীরিক কি সমস্যা দেখা দিল? ইচিং হচ্ছিল। হ্যাঁ।
হ্যাঁ, তো সেখান থেকে কি হয়, একটু ছাল উঠে যেরকম রক্ত বেরোয় সেরকম হয়েছিল। তো সেখান থেকে একটু মানে একটু ফুসকুড়ি টাইপের, তো সেটা বড় হতে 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 একটা বড় টিউমারের মতো ধারণ হলো।
আচ্ছা,
তো সেটাতে শুধু ব্লাডিং হতো, আর কিচ্ছু হতো না, শুধু রক্ত বেরোতো।
ব্লিডিং হতো খালি, রক্ত আসতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যথা। হ্যাঁ, ব্যথা বেদনা যন্ত্রণা কিচ্ছু ছিল না।
পুঁজ রক্ত বেরোতো, তাজা রক্ত বেরোতো।
না, শুধু তাজা রক্ত, মানুষ, হ্যাঁ মানে মানুষ হাত কেটে গেলে যেরকম তাজা গরম রক্ত, ওরকম গরম রক্ত বেরোতো।
আচ্ছা, মানে ফিনকি দিয়ে রক্ত বেরোতো। আরে বাবা।
হ্যাঁ, আর এত রক্ত বেরোতো মানে মারাত্মক লেভেলে, ফটো থাকলে আমি দেখাতে পারি, মানে এত এত রক্ত বেরোতো, পুরো এগুলো ভিজে যেত।
আচ্ছা, তা ডাক্তার দেখানো হয়নি? ডাক্তার
হ্যাঁ, আমি এখানকার ডাক্তারও দেখিয়েছিলাম। তো প্রথমে ডাক্তার বলেছিল এটা নর্মাল টিউমার, অপারেশন করলে ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
তো সেই হিসেবে অপারেশন করে আমার এই সাইডটা কেটে বাদ দেওয়া আছে।
ও, এই সাইডটা কেটে বাদ দেওয়া আছে।
এই জায়গাটা কেটে বাদ দেওয়া আছে।
সবাইকে আমি একটু দেখাই, এই সাইডটা কেটে বাদ দেওয়া আছে, এই পোর্শনটা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে কি প্রথম হয়েছিল তোমার?
হ্যাঁ হ্যাঁ, ওখানেই প্রথম হয়েছিল।
আচ্ছা, তারপর কি হলো?
তারপর তো সেলাই পড়েছিল মনে হয় 4-5টার মতো সামথিং।
হ্যাঁ হ্যাঁ।
তারপর ঠিক হয়ে গেছিলো। তারপরে আবার সেম জিনিস হয়। আমার এখানে আছে অল্প ফোলা, ভেতরেও আছে। আস্তে আস্তে জিনিসগুলো বাড়তে থাকে, এইখানেও হয়। তো এই যে এটা যেটা ছিল ওটা টেস্ট করা হয়েছিল, টেস্ট করার পর রিপোর্টে বলেছিল ওটা টিউমার টাইপস। তো ডক্টর বলেছিল যে হ্যাঁ, মানে বেশি না চুল করতে, সাবধানে থাকতে। তো এইগুলো দিন দিন বাড়তেই থাকে।
আর শুধু একটা কানেই হতো?
হ্যাঁ, শুধু এইটুকু ডক্টর বলেছে আমার এইটুকু।
এইটুকুন পোর্শনেই হতো, অন্য কানে কিছু হতো না?
হ্যাঁ হ্যাঁ, এইটুকু নার্ভেই হতো। না না না, শুধু এইটুকুতে, মানে এই এই পোর্শনটুকুতেই হতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তো আমার এখানে মোট 30টা মতো টিউমার, ছোটো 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 অনেকগুলো হয়েছিল।
30টা সিস্ট টিউমার হয়েছিল তোমার?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ছবিও আছে।
আরে বাবা। আচ্ছা,
তো আমি তো ডক্টর সেখান থেকে হসপিটাল থেকে আমাকে স্কিনের কাছে রেফার করে, আমি স্কিনের ডক্টর দেখি।
তোমার মোবাইলে ছবি আছে?
হ্যাঁ, সমস্ত কিছু আছে।
মোবাইলের ছবিটা একটুখানি তুমি বার করে দেখাবে লাস্টে। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি লাস্টে দিই। তো তারপরে এগুলোকে স্কিনের ডক্টর মাইক্রোসার্জারি করে। তো এতটাই পরিমাণে তীব্র ছিল টিউমারের এগুলো, তো ইঞ্জেকশন দিয়ে অবশ করানো যাচ্ছিল না, 3-4টে ইঞ্জেকশন দেওয়া হয় এই জায়গাতে।
মানে লোকাল অ্যানাস্থেশিয়া মানে করা হলেও কোনো কাজ হচ্ছিল না?
না না না।
করা হয়েছিল লোকাল অ্যানাস্থেশিয়া?
হ্যাঁ, নর্মাল করা হয়েছিল। তারপর এগুলোকে মুখগুলো পুড়িয়ে দেওয়া হয়েছিল, এত পুড়িয়ে দেওয়া হয়েছিল।
পুড়িয়েও দেওয়া হয়েছিল লেজারের মাধ্যমে?
হ্যাঁ, আমার এই জায়গাটা এখনো গর্ত আছে এত।
আচ্ছা, গর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, তো পুড়িয়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ।
তারপরে আবার এখানে এখন ভালো করে দেখলে একটু উঁচু হয়ে আছে, ভালো করে কষ্ট করে দেখলে বোঝা যাবে।
এই সার্জারিটা কোথায় হয়েছিল তোমার, কোন জায়গায় হয়েছিল?
হ্যাঁ, বহরমপুরেই করেছিলাম, মেডিকেলেই করেছিলাম।
বহরমপুরে করা হয়েছিল। তারপরে কি হলো?
বড় বড় প্রফেসর ডাক্তারদেরকে দেখানো হয়েছিল, সার্জন ডাক্তারদেরকে। তো তারা কোনো রকম কোনো কিছু হচ্ছিল না বলে কলকাতাতেও দেখিয়েছিলাম, তো সেম জিনিস, ডক্টর একই কথা বলছিল।
ইএনটি ডাক্তার করছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হুম, আচ্ছা।
তো বাবা ভাবলো যে তাহলে এবার ব্যাঙ্গালোর থেকে এবার ঘুরে আসা যাক, এত বছর হয়ে গেল।
ব্যাঙ্গালোর থেকে।
আর শরীরটা দিন দিন মানে এত রক্ত বেরোতো, শুকিয়ে যেত, কোনো কিছু, হ্যাঁ, খাবার দাবার খেলেও যেন খুব দুর্বল লাগতো।
হুম হুম হুম। শুকিয়ে যেত। হুম হুম।
হাত পা আর ব্লাড বেরোলেই আমি হাত পাটা আমার মানে দুর্বল হয়ে যেত, মাথা ঘুরে, হ্যাঁ, মাথা ঘুরে যেত, আর অনবরত রক্ত বেরোতো, থামাথামি কোনো সিন থাকতো না, চলতেই থাকতো।
দুর্বল হয়ে যেত। হুম হুম হুম। চলতেই থাকতো। আচ্ছা।
তো এই নিয়ে ব্যাঙ্গালোরে গেলাম, ব্যাঙ্গালোরে ডক্টর দেখালাম। তো ডক্টর টেস্ট টেস্ট করে বললো যে এটা একটা টিউমার। এটা শুধু মানে এটা একটা এমন টিউমার যে রক্তের সাথে মিশে গেছে, তো যেখানে স্কিন নরম পাবে, হ্যাঁ, তো যেখানে নরম জায়গা পাবে তো সেখান থেকেই বেরোবে, মানে না চুলকোতে।
টিউমার রক্তের সাথে মিশে গেছে। আচ্ছা, সেখান থেকেই বেরোতে পারে।
হ্যাঁ, মানে যদি আমি চুলকে, মানে এটার মধ্যে লোম আছে।
তো এই ডিজিজটার নাম কি? কোনো কিছু ওরা বলেছিল? যে কোনো ডিজিজের কোনো নাম বলেছিল?
হ্যাঁ, রিপোর্টে লেখা আছে আমার এখন। হ্যাঁ বলেছিল, আমার রিপোর্টে লেখা আছে, আমার এখন মনে নেই।
আচ্ছা,
ও, তো ওরা বলেছিল যে তোমার কানে লোম আছে, সেই লোমের ছোটো ছোটো ক্ষুদ্রগুলো ওই কান নরম হলে নাকি ওখান থেকে টিউমারগুলো বেরিয়ে আসে।
হ্যাঁ, আচ্ছা,
মানে এইটুকু নার্ভের জন্য, নার্ভের মধ্যে সমস্ত কিছু আছে।
হ্যাঁ, হুম
তো সেই নিয়ে ডক্টর দেখানো হয়েছিল। তখন আমার কানে ইনফেকশন হয়ে গেছিলো ভেতরে, তো আমার চ্যানেল এখানে আর এখানে চ্যানেল ছিল। আমি দিনে 4টে করে ইঞ্জেকশন নিতাম, সকালে দুটো রাতে দুটো।
হুম।
প্রথমে 50টা না 60টা ইঞ্জেকশন দিয়েছিল, দেন আরও 20টা দিয়েছিল না কমাতে।
50টা 60টা ইঞ্জেকশন, বাপ রে!
হ্যাঁ, সেই ইঞ্জেকশনের ছবিও আমার কাছে আছে হাতে। সেই
কত টাকা খরচা হয়েছে এসবের পিছনে?
1.5 লাখ টাকা খরচ গেছে এক মাসে।
1.5 লাখ টাকা খরচা গেছে এক মাসে।
এক মাসে।
তা তোমার কষ্টও তো হয়েছে তোমার।
হ্যাঁ, আমি অনেক কষ্ট সহ্য করছি। আমার যখন চ্যানেল দিত শিরা কেটে কেটে যেত, শিরাতে দিতে হতো।
আরে বাপ রে! তার কি ব্যাঙ্গালোরও ট্রিটমেন্ট হয়েছিল?
ব্যাঙ্গালোর ট্রিটমেন্ট হওয়ার পর আমার চলে আসি উচ্চ মাধ্যমিকের জন্য। তখন ব্যাঙ্গালোরে গিয়ে আমার কান ঠিক হয়ে গেছিলো।
আচ্ছা,
শুধু ইনফেকশনটা কাটানোর জন্য করা হয়েছিল, অনেক টেস্ট করা হয়েছিল। তো ওখানকার ডক্টর বললো যে এটা একটা এমন টিউমার যে মানে ঠিক বলছে যে নিজের ইচ্ছা হয় কি গরমের মধ্যে বেশি অতিরিক্ত গরম পড়লে কান মান একটু চুলকোতে শুরু করে, না চুলকোতে পারে।
মানে ডাক্তারি ভাষায় এটাই বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারি ভাষা এটাই বলছে যে নার্ভের সাথে মিশে গেছে, ও নরম জায়গা পেলেও বেরোবে।
আর লাস্ট তুমি কবে শিবধামে এসেছিলে, কবে লাস্ট এর আগে?
আমি লাস্ট শিবধামে এসেছিলাম মনে হয় আগের বছর ওই ফেব্রুয়ারি, মার্চ কি ফেব্রুয়ারিতে।
আচ্ছা, তা তখন তো তোমাকে শিবধাম থেকে কিছু নিতে বলা হয়েছিল এবং তেল এবং অন্যান্য কিছু দেওয়া হয়েছিল, তা সেগুলো কি তুমি কোনো অ্যাপ্লাই ট্যাপ্লাই কিছু করেছিলে?
হ্যাঁ, প্রথম প্রথম তেলটা একটু দিতাম, তো আমার কানে একটু অসুবিধা হতো, কারণ ছোটো থেকে আমার একটু কানের প্রবলেম ছিল ভেতরে।
হুম হুম হুম।
তো কানের পর্দা একটু, মানে কানের পর্দা না ভেতরে, হ্যাঁ, তো একটু প্রবলেম হতো বলে তেলটা খুব একটা দিতাম না।
তো সামান্যতম দিতে বলা হয়েছিল। হ্যাঁ। হুম হুম হুম।
তারপর মাঝে বন্ধ হয়ে গেছিলো। তারপর আমার আপাতত গত 2 বছর আমার কানের প্রবলেম হচ্ছে না, কিন্তু ইদানিং আমার কানটা প্রবলেম হতে শুরু করেছে।
ইদানিং কতদিন ধরে প্রবলেম হচ্ছে তোমার কানে?
এই মানে ইদানিং মানে ওই থেকে থেকে মাঝে 2 বছর, মানে টানা 2 বছর হয়নি তা না, থেকে থেকে হতো, থেকে থেকে হতো।
মানে থেকে থেকে হতো, যখন ট্রিটমেন্ট করাতে ঠিক হয়ে যেত বা ওরা সার্জারি টার্জারি করে ঠিক করে দিত, তারপরে আবার কিছুদিন ঠিক থাকতো, তারপরে আবার যে কেসেই আবার উৎপন্ন হচ্ছে সেখান থেকে, মানে ছত্রাক ব্যাঙের ছাতার মতো অবস্থা।
2 বছর কোনো ট্রিটমেন্টই করিনি আমি। তো এখানকার ডক্টর বলেছিল আমার কানটা পুরো কেটে উল্টে অপারেশন করে দেখবে যে ভেতরে অ্যাকচুয়ালি কি হয়েছে।
হ্যাঁ। ওরে বাবা, মানে কানটা পুরো কাটবে, কেটে দেখবে ভিতরে কি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে সেলাই করে দেবো।
তো হ্যাঁ, তারপর আবার জোড়া লাগিয়ে দিত।
তারপরে সেলাই করে দেবে।
তো সেক্ষেত্রে বাবা রাজি হয়নি।
ওরে বাপ, রাজি হয়নি।
তো তারপর তো এখানে আসা হয়েছিল।
ভালো করেছে।
তো তারপর তো এখানে এসেছিলাম। তো তারপর 2 বছরে টানা হয়নি তা নয়, মানে হতো, চুলকোতো, কিন্তু মানে লাল হয়ে যেত, ফুলে যেত, চুলকোতো, এরকমই হতো, ইচিং করতো।
হুম হুম।
তো আমি খুব সাবধানে থাকতাম।
আর আজকে তোমার কি ঘটলো, এটাকে তুমি কি বলবে? তুমি তো একটা লেখাপড়া জানা শিক্ষিত মেয়ে। এর আগের দিন তোমার মায়ের দেখলে, তোমার মায়ের যেমন ঢাক বাজলে ভরের মতো হতো, তা কালকে একটা প্রেত এসেছিল, সে নিজের ব্যাখ্যাও দিল। তোমার মায়ের তো সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম দেখোনি কোনোদিনও?
না না না,
দেখেছো কি? তাহলে আজ তোমার মায়ের কালকে হলো, আজকে তোমার কি হলো সেটা তুমি বলো।
আমি নিজে বুঝতে পারছি না আমার কি হলো।
তুমি কেন কাঁদছিলে? তোমাকে কি আমি মেরেছিলাম? আর তোমাকে যখন বলছিলাম আমার চোখের দিকে তাকাও, তোমার ডান কানে আমি ফুঁক দিচ্ছিলাম, তখন কি হচ্ছিল তোমার শরীরে?
ওই মন্ত্রটা শুনে থেকে আমার কেমন হাত পা কাঁপতে শুরু করে, আর ভেতরটা কেমন মানে ফেটে আসছিল, ভেতর থেকে কান্নাটা বেরিয়ে আসছিল। আমি যে অটোমেটিকলি আমি নিজেকে আটকাতে পারিনি।
অটোমেটিক্যালি হচ্ছিল এটা,
আমি কেন কাঁদছিলাম আমি নিজেও জানি না। তারপরে আমার কিছু মনে নেই।
কোনো সেন্স নেই।
না, বেশি বেশি জোরে লাগলে আমার মাথাটা খুব যন্ত্রণা করছে বেশি ভাবলে।
তুমি শুয়ে পড়েছো সেটা তোমার মনে আছো? আচ্ছা, তা তুমি যখন শুয়ে পড়েছিলে, তুমি উল্টো মানে খুব চিৎকার করছিলে, সেগুলো তোমার মনে আছে?
আবঝা আবঝা কিছু কিছু মনে পড়ছে আমার, প্রপারলি ভাবে কিছু মনে পড়ছে না।
মানে পুরো পুরো মনে নেই।
না না, পুরো মনে নেই, আবছা আবছা মনে পড়ছে।
ঠিক আছে, ঠিক আছে।
মানে আমি নিজে ভাবতে পারছি না যে আমার শরীরে এতগুলো বছর ধরে এরকম একটা জিনিস আছে। কারণ আমি কোনোদিনও ফিল করিনি।
হুম হুম হুম।
হ্যাঁ, রাত্রেবেলা অনেক কিছু ফিল করতাম, আমি চিত হয়ে শুতে পারতাম।
আর তুমি কি ভূত প্রেতে বিশ্বাস করো? ভূত প্রেত বলে কোনো জিনিস আছে?
হ্যাঁ, আমি বিশ্বাস করি।
কারণ তুমি নিজেও গলায় তুলসীর মালা পরে আছো, তুমি ঠাকুর দেবতাকে বিশ্বাস করো, ভূত প্রেত বলে কিছু আছে?
আমি মনে করি, আমি নেগেটিভিটি ফিলও করি, আমি দেখতেও পাই, আমি বুঝতেও পারি।
হুম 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 হুম। আর শিবধামে আগের বার যেগুলো যেগুলো বলা হয়েছিল, মানে তুমি যখন প্রথমে এসেছিলে তোমাকে ক্রিয়া করানো হয়নি, তা তোমাকে কিছু ভবিষ্যৎবাণী, অতীতবাণী এবং যা যা বাবা যা যা আদেশ লাগে সেগুলো আমি বলি, আমি নিজে কিছু বলি না।
না না।
তা সেগুলো কি আদৌ তোমার মিলেছিল? তোমার বাস্তবিক অভিজ্ঞতা দিয়ে বলো।
হ্যাঁ, বাস্তব অভিজ্ঞতা দিয়ে বলছি, সবই মিলেছিল। তো এমন কিছু জিনিসও বলা হয়েছিল যেগুলোতে আমি খুব সতর্ক হয়ে গেছিলাম, আর সেইভাবেই নেক্সট স্টেপটা ফেলছি।
হুম
তো অনেক কিছু আস্তে আস্তে রিয়েলাইজ করতে পারছি আমার পার্সোনাল লাইফের দিক দিয়েও।
হুম হুম হুম।
এটাই আর কি।
ঠিক আছে, বলো জয় শিবধাম। জয় শিবধাম।
জয় শিবধাম।
ভালো থাকো, সুস্থ থাকো, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে একটা কেস স্টাডি নিয়ে এসেছি। আপনারা সকলেই জানেন যে শিবধাম ক্যান্সারের উপর রিসার্চ করছে এবং সিস্ট টিউমার এবং এই ধরনের যে ঘটনাগুলো ঘটে থাকে আমাদের স্থূল শরীরে, আমরা কিন্তু জেনারেলি সূক্ষ্ম শরীরের উপরই কিন্তু এই রিসার্চটা চালিয়ে যাই। তিন প্রকারের শরীর রয়েছে, স্থূল শরীর, সূক্ষ্ম শরীর এবং কারণ শরীর। সূক্ষ্ম শরীরে আমাদের সাতটা চক্র থাকে, আমরা স্পিরিচুয়াল হিলিং করি এবং নেগেটিভিটি বাধা, ভূত প্রেত, জিন জিন্নাত, যেগুলোকে নিম্ন স্তরের, এগুলো শুধুমাত্র নাম একটা, যেগুলোকে নেগেটিভিটি বাধা বলা হয়ে থাকে, এবং কুপিত বায়ু যেগুলো আমাদের শরীরে থেকে কিন্তু বিভিন্ন রোগাদি সৃষ্টি করে, রোগাদি উৎপন্ন করে। তো আজকের ভিডিওতে আপনারা কি দেখলেন যে একটি মেয়ে, তোমার বয়স কত?
23-এর কাছাকাছি।
23-এর কাছাকাছি। 2019 সাল থেকে তুমি বলছিলে বোধহয় তোমার এই সমস্যাটা, এখন 2025 সাল চলছে, মে মাস। তো এই সমস্যা কি ডান কানে, যে কান দিয়ে ধরা হলো যে ভূত প্রেতের ঢোকার জায়গা। আমি এর আগে বহুবার প্রেত বিজ্ঞান রহস্যতে বলেছি যে ভূত প্রেত কোন কোন জায়গা দিয়ে ঢুকতে পারে, চোখের মধ্যে দিয়ে ঢুকতে পারে, কানের ফুটোর মধ্যে দিয়ে ঢুকে যেতে পারে, হাতের তালুর মধ্যে দিয়ে ঢুকতে পারে, পায়ের তলা দিয়ে ঢুকতে পারে। তো এখানে এক্ষেত্রে যে আদেশ এসছে, মায়ের আদেশ এবং বাবার আদেশ, তাতে দেখা যাচ্ছে যে কানের মধ্যে দিয়ে, বিশেষ করে ডান কানের মধ্যে দিয়ে কিন্তু নেগেটিভ এনার্জি প্রবেশ করত এবং তার প্রভাব প্রয়োগের কারণে কি হলো আপনারা তো দেখতে পেলেন, আমরা সেটা কিন্তু করে দেখালাম, শিবধামে করে দেখানো হলো। এটাকে বলা হচ্ছে স্পিরিচুয়াল হিলিং। আপনারা দীর্ঘদিন ধরে জুড়ে রয়েছেন শিবধামের সাথে। এবার আমি বলবো, এই যে তুমি তো, আমরা তোমার কাছ দিয়ে শুনলাম পুরো ব্যাপারটা, তো তুমি একটুখানি আমাদের যে ভক্তগণ আছে, দর্শকগণ আছে, তাদেরকে দেখাও যে তোমার ওই সময় 2019 সাল থেকে কি কি স্টেজ গেছে, তুমি কোথায় ট্রিটমেন্ট করিয়েছো, কতগুলো ইনজেকশন দেওয়া হয়েছে, তুমি পর পর একদম প্রথম থেকে শুরু থেকে তুমি যদি একটু দেখাতে তাহলে সবাই বুঝতে পারতো।
এই যে আমার এরকমভাবে ব্লাড হতো।
এরকম ভাবে ব্লাড হতো, ওরে বাবা, মারাত্মকভাবে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে। আচ্ছা দেখুন কিভাবে ব্লিডিং হচ্ছে, দেখুন কিভাবে ব্লিডিং হচ্ছে, দেখুন আপনারা বুঝতে পারছেন কিভাবে ব্লিডিং হচ্ছে। এবং মানে ব্লিডিং কি চলতেই থাকতো, বন্ধ হতো না, ননস্টপ চলতে থাকতো।
না না, হ্যাঁ, অনেক কষ্ট হবে, চেপে চেপে ধরে কখনো কখনো আমাকে ইঞ্জেকশনও নিতে হয়েছে রক্ত বন্ধ করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওই পজ বলে একটা ট্যাবলেট পাওয়া যায়, ওটার ইনজেকশন তোমাকে নেওয়া হয়েছে, নিতে হয়েছে, মানে ওরালেও কিছু হচ্ছে না, কাজ হচ্ছে না, ট্যাবলেট খেয়েও কাজ হতো না, তখন তোমাকে ইনজেকশন দেওয়া হতো।
ইঞ্জেকশন নিতে হয়েছে।
আচ্ছা, তুমি বলছিলে যে অনেকগুলো নাকি তোমাকে ইনজেকশন দেওয়া হয়েছে, সেটা কোথায়, তার ছবি কি তোমার আছে, কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, এই যে
এই যে সকলকে দেখানো হোক, দেখুন কতগুলো ইনজেকশন দেওয়া হয়েছে, দেখুন। কেন এতগুলো ইনজেকশন কেন দেওয়া হলো তোমাকে, কি কারণে?
কানে ইনফেকশন হয়ে গেছিল
কানে ইনফেকশন হয়ে গেছিল, কি কারণে তারা ধরতে পারেনি যে কি কারণে ইনফেকশনটা হচ্ছিল? একবার নয়, তুমি বললে যে বারবার হচ্ছে, যখন ট্রিটমেন্ট করানো হচ্ছে সেটা ঠিক হয়ে যাচ্ছে, আবার কিছুদিন পর গিয়ে ওটা হচ্ছে। তা সেটা ডাক্তার কি বলেছে, এটা কেন উৎপন্নটার কারণটা কি, তারা ডাক্তার কি বলতে চেয়েছে?
ডাক্তার বলছে যে এটা খুব রেয়ার একটা জিনিস, মানে ব্যাঙ্গালোরে যখন আমি গেছিলাম বললো এটা রেয়ার, ওটা 100 জনের মধ্যে ওই 5-6 জনের মধ্যে মতো হয়।
রেয়ার ডিজিজ। হ্যাঁ, আচ্ছা,
তো এটা কারোর কানে হয়, কারোর নাকে হয়,
তাহলে ট্রিটমেন্টটা কি? শুধুই কি সার্জারি আর ট্রিটমেন্ট?
হ্যাঁ, হয় মেডিসিন খেয়ে খেয়ে থাকতে হবে, নাহলে সার্জারি, আর নইলে যখন হবে তখন সার্জারি করতে হবে, কারণ মেডিসিন খেলে তো আমার শরীরে একটা এফেক্ট হবে, যেহেতু এটা ড্রাগস ওষুধ একটা।
অবভিয়াসলি। আচ্ছা, তো আর তুমি যদি কিছু চিত্র দেখাতে সকলকে যে তুমি কি কি স্টেজের মধ্যে দিয়ে গেছো এবং কতটা তোমার পেনফুল লাইফ ছিল, কারণ এই কেস স্টাডিটা তুলে ধরা হচ্ছে যাদের সাথে এটা হয় কেবলমাত্র তারাই বোঝে।
দেখুন কিভাবে রক্ত পড়ছে, দেখুন কিভাবে রক্ত, এগুলো ক্রমাগত কতদিন এরকম ব্লিডিং চলেছে তোমার?
আমার এরকম 19 সাল থেকে টানাই চলতো।
টানাই চলতো তোমার।
হ্যাঁ, গরমকালে বেশি ভালো হতো।
তাহলে তো তোমার শরীরের রক্ত তো কমে গেছিল, অনেক কমে গেছিল তোমার শরীরের রক্ত। আচ্ছা, আর কিছু তুমি ছবিগুলো,
এই যে এটা হচ্ছে আমার এখানে চ্যানেল ছিল এই হাতে একটা।
এটা কোথাকার ছবি, কবেকার ছবি?
এটা ব্যাঙ্গালোরের ছবি, এটা মনে হয়।
এটা ব্যাঙ্গালোরেরই ছবি। কোথা থেকে তুমি ট্রিটমেন্ট করিয়েছিলে ব্যাঙ্গালোরে?
হ্যাঁ হ্যাঁ, মণিপাল থেকে।
মণিপাল থেকে। আচ্ছা, তোমাকে ইএনটিরাই সার্জারি করতো, পুরো ব্যাপারটা ইএনটিরা দেখতো,
মণিপালে আমি কোনো সার্জারি করিনি। মণিপালে বলেছিল সার্জারি ছাড়া চেষ্টা করবো যাতে ঠিক হয়ে যায়।
ঠিক হয়ে যায়।
হ্যাঁ, সার্জারি করার কথা আমাদের এখানে বলেছিল বহরমপুরে।
তো এটা তো টেম্পোরারি রিলিফ হচ্ছিল, পার্মানেন্ট সলিউশনের জন্য ওনারা কিছু বলেননি তোমাকে যে কি করলে পার্মানেন্ট সলিউশন হয়ে যাবে?
না বলে, না না না, বলেছিল এটা একটাই সলিউশন, যে হলে অপারেশন করতে হবে সামথিং। তারপর আমার এখানেও একবার চ্যানেল দেওয়া হয়েছিল।
এই যে এখানে দেখানো হোক সবাইকে, একটুখানি ক্লোজ ভিউতে দেখানো হোক যে কিভাবে এটা কি কে হয় তোমার?
এটা বাবা হয়।
বাবা হয়। আচ্ছা, বাবার সাথে মেয়ের ছবি। দেখুন কিভাবে চ্যানেল করেছে এবং কতটা পেনফুল, 23 বছর বয়স এবং কি স্টেজ দিয়ে যাচ্ছে। তাই এটা কি ম্যালিগন্যান্সি টেস্ট করা হয়েছিল যে ক্যান্সারের সেল খোঁজার জন্য বা কিছু?
তখন আমার বয়স বলেছিল যে এই টিউমার থেকে ক্যান্সার হবে না।
হবে না সেটা বলেছিল, কিন্তু তোমার পার্মানেন্ট সলিউশনও তো যাচ্ছিল না,
হ্যাঁ হ্যাঁ, না না, তখন আমার বয়স আরো কম ছিল।
আরো কম ছিল, 19-20 হবে।
হ্যাঁ, 19-20 হবে এরকম বয়স ছিল।
আচ্ছা, আর ছবি দেখাও তুমি কিছু।
এই যে আমার এখানে যে এতগুলো টিউমার ছিল।
আচ্ছা, মানে ছোট ছোট সিস্ট হতো, সেগুলো টিউমার আকারে আপনি দেখতে পাচ্ছেন। এবং এই সময় কি হতো তোমার কানে, তুমি কি ফিল করতে? তুমি
ফিল কি শুধু চুলকোতো, আর চুলকোলে রক্ত বেরোতো। আর হ্যাঁ হ্যাঁ, আর কোথা দিয়ে যে মানে রক্তটা বেরোতো টিউমারে সেটা বোঝা যেত না।
ইচিং হতো,
না, মুখ সলিউশন ছিল না সেসময়, লাল হয়ে শুধু রক্ত বেরোতো।
বোঝা যেত না, রক্ত বেরোতেই থাকতো।
হ্যাঁ হ্যাঁ, রক্ত বেরোতেই থাকতো। আমাকে বাধ্য হয়ে অনেক রকম মানে মলম দিয়ে গজ টজ দিয়ে করা।
তা ভবিষ্যতে ডাক্তাররা কি করবে বলে ভেবেছিল, যে মানে কি পরিকল্পনা ছিল ডাক্তাররা কি করবে?
ডাক্তারের একটাই কথা যে কানকে এই পুরো পোর্শনটুকুটা কেটে উল্টে দেখবে।
মানে কানটাকে পুরো পোর্শনটুকু কাটা হবে ডাক্তারের পরিকল্পনা, কেটে তারপর কি করবে?
হুম, কেটে কানটাকে উল্টিয়ে ওরা ভেতরে দেখবে যে আর মানে কোথায় কি রকম আছে না আছে, আর কিছু বেরোচ্ছে কিনা।
তো তারা সেটা পরীক্ষা নিরীক্ষা করবে, তো সে শুধুমাত্র পরীক্ষা নিরীক্ষার জন্য।
হ্যাঁ, দেখবে যে আর কোনো রকম কোনো কিছু আছে কিনা।
ও আচ্ছা আচ্ছা, তো তখন তো তোমার এটা হচ্ছিল, এখন তুমি কতটা রিলিফ ফিল করছো?
এখন আমি অনেক ভালো ফিল করছি।
ভালো ফিল করছো, আগের থেকে বেটার ফিল করছো।
হ্যাঁ হ্যাঁ।
আর তখন তোমার কি হচ্ছিল? তোমার ওঠানোর পরে ক্রিয়া শেষ হয়ে গেল, তারপরেও তোমার হাত ভাইব্রেশন হচ্ছিল, তোমার কাঁধ ভারী বলছিলে হচ্ছিল কি তখন? তারপরে কতক্ষণ ধরে তোমার মানে কি ফিল করছিল তুমি, ভিতর থেকে কি হচ্ছিল?
ভিতর থেকে যায় না কেন খুব কান্না আসছিল, হাত পা কেমন অবশ হয়ে আসছিল তো।
বেঁকে বেঁকেও যাচ্ছিল, হাত ভাইব্রেশন হচ্ছিল, জোরে জোরে খিচ ধরার মতো হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব ব্যথা করছিল। হ্যাঁ।
এটা কি লাইফে কোনোদিনও হয়েছে তোমার সাথে?
না, আমার লাইফে কখনো এরকম হয়নি। বুকটা খুব রিলিফ লাগছে এখন, বুকটা খুব ভার লাগছে আগে থেকে।
বা কোনো ডাক্তার কি এরকম হয়েছে, বলেছে যে তোমার সাইকোলজিক্যাল প্রবলেম আছে, মেন্টাল প্রবলেম আছে বা কোনো কিছু, এরকমও কোনো কিছু হয়নি তোমার সাডেনলি হল?
না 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 না।
তো আপনারা এটা দেখতে পেলেন যে কোনো সাইকোলজিক্যাল প্রবলেমও না, কোনো মেন্টাল প্রবলেম না। ভূত প্রেত সবসময় যে মনের উপর দখল দেবে, ভূত প্রেত কিন্তু বিভিন্ন জায়গায় দখল নেয়। ভূতের যত আয়ু বাড়ে শরীরে, আয়ু কিভাবে বাড়ে?
যখন ভূত প্রেত আমাদের সূক্ষ্ম শরীরে জায়গা তৈরি করে, তখন প্রথমে মনে জায়গা তৈরি করে, আত্মায় জায়গা তৈরি করে, সূক্ষ্ম শরীরে জায়গা তৈরি করে, মন বুদ্ধি আত্মা চেতনায় পুরোপুরি বশ করতে থাকে, হিপনোটাইজ করতে থাকে এবং পুরো সেলে গিয়ে কাজ করে, পুরো কোষে। ইভেন তারা কিন্তু ডিএনএ চেঞ্জ করে দিতে পারে, যেটাকে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড বলা হয়ে থাকে। কারণ ভূত প্রেতের মধ্যে যেই স্বভাব লক্ষণ থাকে প্রথম থেকে, সেগুলো কিন্তু সেই রোগাদিগুলো অটোমেটিক্যালি কনভার্ট হয়ে যায় ভূত প্রেত যার উপর চাপে। এটাও কিন্তু আমি আগেও বলেছিলাম, এর হচ্ছে একটা বিশাল বড় সায়েন্টিফিক ব্যাখ্যা রয়েছে। তো আপনাদের একটাই কথা বলবো, আমি মেডিকেল সায়েন্সের এগেনস্টে নই। আমি বারবার বলছি মেডিকেল সায়েন্স একটা সায়েন্স, কিন্তু সেটা কিন্তু একটা এখনো গবেষণার বিষয়, সেটাকে গবেষণা করা হচ্ছে। আমার বক্তব্য শুধু এটুকুই যে শুধুমাত্র স্থূল শরীর নিয়ে গবেষণা করলে হবে না, রিসার্চ করলে হবে না, এখানে সূক্ষ্ম শরীরকেও কিন্তু আমাদের বোঝার ক্ষমতা থাকতে হবে। আমাদের একটা অ্যাস্ট্রাল বডি আছে, স্পিরিচুয়াল বডি আছে, যেটাকে সূক্ষ্ম শরীর বলা হয়, যার সাতটা চক্র রয়েছে, যার আধ্যাত্মিক স্তর রয়েছে, সেগুলোর উপরেও কিন্তু মডার্ন মেডিকেল সায়েন্সকে কাজ করতে হবে। এবং প্রত্যেক হসপিটালে একজনকে সাইকিক রিডিং থাকা উচিত, রিডার থাকা উচিত, যারা রিড করে বলে দিতে পারবে যে কারোর মনের মধ্যে কি চলছে বা যার সূক্ষ্ম শরীরে কোথায় কোথায় সমস্যা আছে। কারণ স্থূল শরীরের একমাত্র রিপোর্ট কিন্তু আমরা মেডিকেল সায়েন্সে দেখতে পাই যে আমাদের শরীরে কোথায় কোথায় প্রবলেম হচ্ছে, রক্তের প্রবলেম হচ্ছে না আমাদের, যেমন ইউএসজি করানো হয়, ইকোকার্ডিওগ্রাফি, এমআরআই এগুলো করানো হয়, কিন্তু সূক্ষ্ম শরীরের ডায়াগনস্টিক সেন্টার কোথায়, ল্যাবরেটরি কোথায়? তার জন্যই তো শিবধামের মতো জায়গার দরকার হয়। আমি কোনোদিনও মেডিকেল সায়েন্সের এগেনস্টে নই, আমি কিন্তু বারবার একটা কথা বলি, দুয়া অর দাবা দোনো কাম আয়েগা। তো আমি এটা বলছি না যে আপনারা ডাক্তারের কাছে যাবেন না, কিন্তু আমি এটা বলছি যে এই শিবধামের ভিডিওগুলোকে ডাক্তারদেরকে দেখান এবং এগুলোকে নিয়ে কি ভাববার বিষয় আছে সেগুলো বলুন। এবং আপনারা কি রিয়েলে পাগল? আপনাদের কি সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম সত্যি আছে? কেউ যদি আপনাকে ঘোষণা করে দেয় আপনি সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম বা আপনি পাগল, সেটা মেনে নেবেন না। কারণ কেউ সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম নিয়ে পৃথিবীতে আসে না। যদি জন্ম থেকে আপনার সমস্যা না থাকে, বারবার বলছি, ইম্যাচিওর বেবি হলে সেই ব্যাপারটা আলাদা। যদি আপনি সুস্থ স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করে থাকেন, তারপরে বিভিন্ন ইয়ারে বা বিভিন্ন সময় যদি আপনার সমস্যা তৈরি হয়, তার মানে বুঝতে হবে something really wrong going on with you. তো এটা কিন্তু ভালো করে বুঝতে হবে যে আপনার সাথে নিশ্চয়ই কোনো কিছু হচ্ছে। তো সেরকমভাবে আপনারা একজনের শরণাপন্ন হন যে স্পিরিচুয়াল প্র্যাকটিস করে, অথবা আপনারা শিবধামে আসতে পারেন, অবশ্যই শিবধাম সহায়তা করবে।
আমার
জয় শিবধাম। হ্যাঁ বলো,
জয় শিবধাম।
হ্যাঁ, এইভাবে থাকতে হতো আমার।
এই যে কিভাবে থাকতে হতো আরেকবার দেখুন, এইভাবে থাকতে হতো।
এই যে আমাকে এভাবে থাকতে হতো।
আচ্ছা,
সবসময় আমার কানে এরকম ব্যান্ডেজ করা থাকতো, আর এরকম চুল আমার এই পোর্শনটা পুরো থাকতো না, পুরোটা কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছিল।
মানে পুরো কেটে বাদ দিয়ে দেওয়া হতো, চুলটা পুরো কেটে বাদ দিয়ে দেওয়া হতো, আর এরকমভাবে ব্যান্ডেজ করে রাখতে হতো সব সময়।
এই চুলটা পুরোটা এইখানটা, হ্যাঁ হ্যাঁ, এইটুকুটা পুরো, হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে,
এটা আমার 23 সালেরই ফটো।
23 সালের ফটো। তুমি সুস্থ থাকো, ভালো থাকো, শিবধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। ঠিক আছে, আর তুমি শিবধামের নামও প্রচার করবে। আর আমি চাইবো যে তুমি যেভাবে ঠিক হয়েছো, তোমার মতো যারা এই সমস্যায় ভুগছে তাদেরকেও তুমি অনুপ্রাণিত করবে, যাতে তারা স্পিরিচুয়ালের পথে আসে, আধ্যাত্মিক স্তরে আসে এবং শিবধামের দেখানো পথে হাঁটে, নিজেও সুস্থ থাকে, অন্যকেও সুস্থ রাখতে পারে। বলো জয় শিবধাম,
জয় জয় শিবধাম।
জয় শিবধাম, জয়
জয় শিবধাম,
জয়
শিবধাম।
জয় শিবধাম।
শিবধাম।